Hey, what's up guys, this is Hasan and welcome to my another video. Guys, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে বিরিয়ানি চ্যালেঞ্জ। তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। যে আমার সাথে আছে আজিজ, তাকে আপনারা সকলেই চিনেন। সে বলতেছে নাকি আমার সাথে পারবে।
গাইজ, আজকে আমি জিতবো ইনশাআল্লাহ, আর হাসানকে হারানোর কোনো ব্যাপার না। তাহলে চলুন শুরু করা যাক।
গাইস, এই যে দেখতেছেন আমাদের বিরিয়ানি, এইটা আমার প্লেট, এইটা আজিজের প্লেট। কিন্তু আজিজ এইটার সাথে ডিম নিচ্ছে, কিন্তু আমি নিব না, কারণ আমার এগুলো খেতে ভালো লাগে না।
গাইস, এগুলো আমি সব একাই খেতে পারবো, এটা কোনো ব্যাপারই না।
গাইস, এখনই আমাদের খাওয়া শুরু হবে। আমরা দুজন বসে পড়ছি। এই যে আজিজ একটু ক্যামেরার সামনে আসলে ভালো হইতো। হ্যাঁ, এখনই আমাদের খানাটা শুরু হবে। চলুন শুরু করা যাক। 1 2 3 let's go. Guys, আমরা আমাদের জন্য একটা ছোটোখাটো একটা জিনিসের ব্যবস্থা করছি, সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। এই যে আমি আসতেছি একটু পরে।
দেখা যাক হাসান আমাদের জন্য কি আনে। হাসান তাড়াতাড়ি আসো।
গাইস, আমরা আমাদের জন্য দুইটি ফুড পিন আনছি। যে জিতবে আমি তাকে এইটা দিব। যদিও দেখতে ছোট, কিন্তু আমাদের কাছে অনেক বড়। তাহলে চলুন আমাদের ভিডিওটি শুরু করা যাক আবার। চলুন।
আপনারা মিউজিক এনজয় করুন এবং আমাদের ভিডিওটি ফটাফট লাইক এবং সাবস্ক্রাইব করুন। গাইস, আমাদের দুজনের কিন্তু প্রায় শেষের দিকে, কিন্তু আমি পারতেছি না। আমি জিততে জিততে একা নোবেল পুরস্কার দিবে কার ক্যামেরার সামনে। আরে পারতেছি না। বিরিয়ানিটা অনেক ঝাল হয়েছে, খাইতে পারতেছি না।
বহুত।
আমাদের খানা শেষ।
খানা শেষ, খানা শেষ। পুরস্কারের টক্কা আল্লাহর গজব খানা পুরস্কারের টক্কা পুরস্কার
Yes, yes, আমি জিতলাম, ইয়েস।
হাইরে গেলাম, যা বাস গেলাম। গাইস, আজকে আমি আজিজের কাছে হাইরে গেলাম। এই যে দেখেন, আমি অল্পের কারণে হাইরে গেছি। এই যে গাইস, অনেক কষ্ট করছে, যাক ও জিতছে যেহেতু, ও যাক। গাইজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
গাইস, আর ঝাল যে।
আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমরা। আল্লাহ হাফিজ।